নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 11ই সেপ্টেম্বর 2024 বুধবার রাধা অষ্টমী ব্রত। এই দিনটিতে আপনারা ব্রত বা উপবাস করুন বা নাই করুন, ছোট্ট একটি প্রসাদ যদি রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি আপনাদের ওপর সারা বছর ধরে থাকবে। রাধারানীর তো আশীর্বাদ পাবেনই পাবেন, তার সাথে সাথে শ্রীকৃষ্ণেরও আশীর্বাদে আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। তার সাথে সাথে জেনে নিন রাধা অষ্টমীর দিন ভুলেও কোন সবজি দুটো গ্রহণ করা চলে না। তার সাথে সাথে জানুন রাধা রানীর প্রিয় ফুল ও প্রিয় ফল কি। যারা আপনারা বাড়িতেই পুজো করছেন বা ব্রত উপবাস করছেন, কোন ফুল আর একটি ফুল একটি ফল দিলেই রাধারানী সন্তুষ্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসতে পারে। যারা ব্রত উপবাস করবেন না ভাবছেন বা যারা শারীরিক সমস্যার জন্য করতে পারছেন না, তারা অবশ্যই ছোট্ট একটি কাজ করেও রাধারানীর আশীর্বাদ পেতে পারেন। বন্ধুরা, রাধারানী হলেন শ্রীকৃষ্ণের পরম প্রিয়সী। এই রাধারানীকে সন্তুষ্ট করার জন্য অল্প একটু ফুল, অল্প একটু মিষ্টি দিলেই কিন্তু রাধারানী সন্তুষ্ট হয়ে যায়। কৃষ্ণের নাম নেওয়ার আগে সব সময় যেমন রাধার নাম আসে, ঠিক তেমনই বন্ধুরা, যারা জন্মাষ্টমীর ব্রত উপবাস করেন, বলা হয়ে থাকে রাধা অষ্টমীর ব্রত বা উপবাস ছাড়া শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত উপবাসের ফল সম্পূর্ণ হয় না। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ঠিক 14 দিনের পরেই 15 দিনের দিন রাধা অষ্টমী আসে। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই রাধারানীর জন্মোৎসব, তাই এই দিনটিতে রাধা অষ্টমী হিসেবে পালন করা হয়ে থাকে। যেমন বন্ধুরা, রাধা কৃষ্ণাষ্টমীতে অর্থাৎ কৃষ্ণের জন্ম রাত্রি 12টার সময় হয়েছিল, তাই 12টার সময় রাত্রিবেলায় পুজো হয়। ঠিক তেমনই রাধা রানীর জন্ম হয়েছিল দুপুর 12টার সময়। সেই কারণে দুপুর 12টা পর্যন্ত যদি আপনারা উপোস বা ব্রত রাখতে পারেন, ঠিক তেমনই বন্ধুরা রাধারানীর পুজো বা ব্রত উপবাস কিন্তু দুপুর 12টা পর্যন্তও যদি কেউ করতে পারে, দুপুর 12টা পর্যন্ত উপোস থেকে রাধারানীর উদ্দেশ্যে কিছু ফুল, জল, মিষ্টি অর্পণ করে তারপর আপনারা খাবার যদি গ্রহণও করতে পারেন, রাধারানীর কৃপা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে শুভ সময় কখন। আগে জানুন যে রাধা অষ্টমীর শুভ সময় কখন, তারপর অবশ্যই বলবো কোন সেই প্রিয় ফুল ও ফল।
বন্ধুরা, অবশ্যই আপনারা যারা রাধা অষ্টমীর ব্রত উপবাস করবেন ভাবছেন বা যদি নাও করে থাকেন, অন্ততপক্ষে মঙ্গলবার দিন নিরামিষ আহার গ্রহণ করে তারপর বুধবার দিন অবশ্যই উপোস বা ব্রত শুরু করা দরকার। বন্ধুরা, মঙ্গলবার রাত্রি 11টা 11 মিনিট, অর্থাৎ 10ই সেপ্টেম্বর রাত্রি মঙ্গলবার 11টা 11 মিনিটেই কিন্তু অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে বুধবার দিন রাত্রি 11টা 45 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী বুধবার উদয় তিথি পাচ্ছে আর সারা দিন পাচ্ছে, রাত্রেও পাচ্ছে। সেই কারণে বন্ধুরা এই বুধবার দিনেই পালিত হবে রাধা অষ্টমী ব্রত। তো এই দিন কি করবেন? অবশ্যই যে কোনো ব্রত উপবাস করতে গেলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে সংকল্প করতে হয় ঠাকুরের সামনে বসে যে আজকে আমি তোমার জন্মাষ্টমী বা তোমার জন্মে বা তোমার ব্রত উপবাসের জন্য সংকল্প করছি, আমি এই ব্রত পালন করব, আমার এই মনস্কামনা তুমি পূরণ করো, বা যে কোনো যে যার মতো করে বলে সংকল্প করে পুজো করে নেবেন। তারপর দুপুর 12টার সময় যদি রাধা কৃষ্ণের বিগ্রহ বা মূর্তি যদি নাও থেকে থাকে, অন্তত ফটো বা পটচিত্রতেও আপনারা অবশ্যই একটু গঙ্গা জল দিয়ে মুছে নিয়ে, যারা ফটোতে করবেন তাদের আগে বলে দিচ্ছি, গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নিয়ে একটি হলুদ ফুলের মালা, তার সাথে সাথে জুঁই ফুলের মালা পরাতেও ভুলবেন না। তার সাথে সাথে মিষ্টি মিষ্টান্ন, কী কী মিষ্টি মিষ্টান্ন দেবেন অবশ্যই শেষে বলে দিচ্ছি। এছাড়াও যাদের মূর্তি বিগ্রহ আছে, যুগল মূর্তি অর্থাৎ রাধা কৃষ্ণের একসাথে যুগল মূর্তি, ওই মূর্তি পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন দুপুর 12টার সময়। তারপর হলুদ রঙের বস্ত্র পরান, হলুদ রঙের মালা বা জুঁই ফুলের মালা পরান। তারপর যে যার মতো করে পুজো অর্চনা করুন। জন্মাষ্টমীতে অনেকেই 56 ভোগ দিয়ে থাকে, তো রাধা অষ্টমীতে 56 ভোগ যদি দিতে পারেন তো খুবই ভালো, যদি নাও পারেন অন্ততপক্ষে এই 5টি ভোগ নিবেদন করতে ভুলবেন না। তো কোন কোন সেই পাঁচটি ভোগ যেটি রাধারানীর খুবই প্রিয়? প্রথমেই বলবো বন্ধুরা, 5টি ভোগের মধ্যে রয়েছে কচু, দই কচু। বন্ধুরা, এই কচু কিন্তু খুবই প্রিয় রাধারানীর একটি সবজি। এই কচু অনেকে দই মিশ্রিত কচু যদি একটি পদ রাধারানীকে রান্না করে ভোগ নিবেদন করতে পারেন, রাধারানী বিশেষভাবে প্রসন্ন হন। বন্ধুরা, দ্বিতীয়ত রয়েছে বন্ধুরা যে কোনো ধরনের দুধের তৈরি জিনিস, তার সাথে সাথেই রয়েছে কিন্তু প্রিয় রাবড়ি। রাবড়ি যেমন কৃষ্ণের খুবই প্রিয়, কৃষ্ণের সমস্ত খাবারই কিন্তু রাধারানীর প্রিয়। তার মধ্যে থেকে কচু, দই কচু আর রাবড়ি খুবই প্রিয়। তার সাথে সাথে ফল রয়েছে বন্ধুরা আতা। তাল যেমন শ্রীকৃষ্ণের খুবই প্রিয় একটি ফল, ঠিক তেমনই আতা হলো রাধারানীর প্রিয় প্রিয় একটি ফল।
এছাড়াও রয়েছে বন্ধুরা মালপোয়া। যে কোনো ধরনের জিনিস দিয়ে মালপোয়া করুন, সুজি দিয়ে, সুজি হোক, কলা হোক বা তাল হোক, যা কিছু দিয়ে মালপোয়া করুন। তার সাথে সাথে দেবেন লুচি, লুচি, কচুর সবজি, আর রয়েছে মালপোয়া, আর রয়েছে রাবড়ি, আর রয়েছে আতা ফল। এই 5টি প্রসাদও যদি রাধারানীকে দিতে পারেন তাহলেও রাধারানীর কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। তো এই রাধা অষ্টমীর পুজো কখন করবেন, কোন সেই শুভ সময়, যেই সময়ে একটি ফুল দিয়ে রাধারানীর পায়ে ঠেকালেই আপনারা কৃপাদৃষ্টি পেয়ে যাবেন। বন্ধুরা, রাধা অষ্টমী পুজো করার শুভ সময় 11টা বেজে 40 মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে দুপুর 1টা বেজে 32 মিনিট পর্যন্ত। এই শুভ সময়টিতে আপনারা করুন। আপনারা দুপুর 12টার সময় করুন পুজো, দেখবেন অবশ্যই কিন্তু শুভ ফল আপনারা পেয়ে যাবেন। এরপর বন্ধুরা আসুন জেনে নিন কোন সেই প্রিয় ফুল রাধারানীর সব থেকে কাছের। বন্ধুরা, রাধারানীর তো আমরা সকলেই জানি গোলাপ, পদ্ম ইত্যাদি নানান ধরনের ফুল, হলুদ রঙের ফুল, নানান ফুল রাধারানীর প্রিয়। রাধারানীর যে কোনো সমস্ত ফুলই প্রিয়। তার মধ্যে সবথেকে বেশি প্রিয় ফুল হলো বন্ধুরা জুঁই ফুল। জুঁই ফুলের মালা আর একটি পদ্ম ফুল, লাল পদ্ম ফুল যদি আপনারা রাধারানীর সেবায় এই দিন লাগাতে পারেন, অবশ্যই রাধারানী প্রসন্ন হয়ে আপনাদের উপর কৃপা দৃষ্টি লাভ করবেন। বন্ধুরা, রাধারানীর যখন পুজো করবেন অবশ্যই কিন্তু কৃষ্ণের সাথে যুগল মূর্তি পুজো করবেন। রাধারানী একা কখনোভাবে পূজিত হন না, কৃষ্ণ ছাড়া রাধারানী এক পাও চলে না। বন্ধুরা, যেমনভাবে কৃষ্ণ রাধারানী ছাড়া চলে না, আগেই আসে রাধার নাম, তারপরেই আসে কিন্তু কৃষ্ণের নাম। তাই যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে গিয়ে জয় শ্রী রাধে কৃষ্ণ বলে একটি কমেন্ট করে দেবেন। আর কোন সেই সহজ মন্ত্র উচ্চারণ করবেন, শ্রীকৃষ্ণের পায়ে একটি তুলসী পাতা দিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা কৃষ্ণায় নমো আর রাধিকায় নমো, এই ধরনের ছোট্ট ছোট্ট মন্ত্র বলেও আপনারা পুজো করতে পারেন। তো যা কিছু ভোগ নিবেদন করবেন তুলসী পাতা দিতে কিন্তু ভুলবেন না। সমস্ত পুজো প্রসাদে ভোগে তুলসী পাতা দেবেন। হলুদ রঙের একটি আপনারা যদি জলচৌকি পাতেন, জলচৌকি পেতে তার ওপর অল্প সামান্য গঙ্গাজল ছিটিয়ে একটি হলুদ রঙের আসন পাতুন, তার ওপর রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ফটো বসান। যদি বাড়ির ঈশান কোণে এই দিন একটি ঘটস্থাপন করতে পারেন, মাটির ঘট হোক বা কাঁসা পেতলের ঘট হোক, তাতে গঙ্গাজল ভরে একটি কয়েন দিয়ে তার ওপর আম্রপাতা বা আম পাতা দিয়ে একটি নারকেল দিতে পারেন এবং সেটি রাধারানীর সেবায় আপনারা নিয়োজিত করতে পারেন। এতে বলা হয়ে থাকে গৃহ আর্থিক অবস্থা উন্নতি হয়।
আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের মনে হয় কিছু অজানা তথ্য জানতে পেরেছি, এই ধরনের নতুন নতুন জিনিস জানার জন্য অবশ্যই যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই বিষয়টি জানতে পেরে খুশি হতে পারে বা লাভবান হতে পারে। আশা করছি বন্ধুরা অবশ্যই এই সমস্ত নিয়ম মেনে পুজো অর্চনা করুন, সাথে কিন্তু ময়ূর পালক দিতে একদমই ভুলবেন না। ময়ূর পালক রাধারানীর খুবই প্রিয়, যেমন যেমন শ্রীকৃষ্ণের করেন তেমনই ঠিক ময়ূর পালক দিন।